কেউ যখন আমায় প্রশ্ন করে বসে সুইডেনের কোন সময়টা তোমার খুব বেশি ভালো লাগে, আমি একদম এক নিঃশ্বাসে এপ্রিল মাসের নামটাই বলে দেই। এপ্রিলের মাঝখান থেকে যে সময়টা শুরু হয়, এই সময়টা আমার খুব বেশি পছন্দের। চারিদিকে ধূসর বর্ণের গাছগুলো থেকে একটু একটু করে সবুজ রং ফুটতে শুরু করে। এই যে গোলাপি সুন্দরীদের দেখতে পাচ্ছেন, এই যে শৌখিন যে গাছগুলো দেখতে পাচ্ছেন, ওনারা কিন্তু দারুণ অভিমানী। শুধুমাত্র দুই সপ্তাহের জন্য আসে, দুই সপ্তাহের জন্য ফুটে এবং তারপরে আবার নিজের বাড়ি চলে যায় এবং আমাদেরকে মনের মধ্যে জাগিয়ে দিয়ে যায় বসন্ত আসলে এসেই গেছে। আমরা তখন নিজেরা নিজেরা খুব দারুণ একটা আনন্দ বোধ করতে থাকি। আর কিছুদিন পর সামার শুরু। আর এই যে এপ্রিল মাসের এই সময়টা, এই সময়টা না খুব বেশি ঠান্ডা না অনেক বেশি গরম, যেটা আমার অনেক বেশি পছন্দের। আবার অনেকের ভিন্ন ভিন্ন মত থাকতেই পারে, তাই বলে আবার আমার সাথে কমেন্টে যুদ্ধ করতে আসবেন না প্লিজ।